শুক্রবার আইপ্যাক নিয়ে একাধিক মন্তব্য রাখলেন দেবাশিস সামন্ত। যারা মারলো তারা তৃণমূল, আর যারা মরলো তারাও তৃণমূল। সরকার শুধু হিন্দু বিরোধী নয়, মুসলমান বিরোধীও। এমতো একাধিক বক্তব্য রাখলেন বিজেপি সভাপতি। ঠিক কি কি বিষয়ে মন্তব্য রাখলেন তিনি, শুনবো।
বলো সব ভোট দাও ভাই, তোমাদের বাঁচাবে তৃণমূল কংগ্রেস। কিন্তু সেইভাবে হিন্দুদের আমাদেরও বোঝা উচিত যে হিন্দুদের জন্য কোন সরকার আছে, এবং মুসলমান যারা রাষ্ট্রবাদী মুসলমান তারাও ভাবা উচিত দিদি ভাই ওদের ক্ষতি করছে। তাহলে বকটুইতে এগারো জনকে জ্বালিয়ে দিল কারা? মুসলমান। মরল কারা? মুসলমান। তারা কারা? যারা মারলো তারা তৃণমূল, যারা মরলো তারাও তৃণমূল। তাহলে এই সরকার শুধু হিন্দু বিরোধী নয়, মুসলমান বিরোধীও। ওদের সঙ্গে হিন্দুদের লড়িয়ে দিচ্ছে, মরছে তো মুসলমান, মরছে হিন্দু। তো স্বাভাবিক নিয়মে এই দিদিভাইয়ের সরকার হিন্দু বিরোধী তো বটেই, মুসলমান বিরোধী আছে। প্রকারান্তরে মুসলমানদের লড়িয়ে দিয়ে আজকে মুসলমানদের দেউলটিতে জড়ো করেছে। মারামারি কার সাথে হবে? যে আমরা যারা যাচ্ছি হিন্দু সনাতনী, মুসলমানদের সাথে মারামারি হবে, হিন্দু মুসলমান রাইট হবে, দিদিভাই বসে ফায়দা নেবে। সেই জন্য দিদিভাই এটা করছে। গতকাল এই ঘটনা ঘটিয়েছে, উনি ফাইল চুরি করতে যাচ্ছে আইপ্যাকের, উনি বলছেন ওরা তৃণমূলের পার্টি পার্টি হ্যাঁ চলো বিজেপির পার্টি অফিস ঘেরাও করি।
কিন্তু আইপ্যাকের তরফে বলা হচ্ছে যে সব রকম সহযোগিতা করবে।
আইপ্যাক সহযোগিতা যে যে মেল ফাইল ছিল, এ খবর সূত্র ধরে যাওয়া যাচ্ছে যে ছাব্বিশ হাজার যে চাকরি চলে গেছে, সেই তালিকা কারা কারা টাকা নিয়েছে ওই ফাইলে ছিল। তো দিদিভাই ফাইলটা কেন নিয়ে গেল? যেখানে ইডি তদন্তকারী সংস্থা, সেখানে তদন্ত করতে গেছে, উনি বাধা দিতে গেলেন, উনি সর্বোচ্চ প্রধান আছেন পশ্চিমবাংলার, তো উনি আইন ভাঙছেন। তো স্বাভাবিক নিয়মে সাধারণ কার্যকর্তা, সাধারণ মানুষ কি বলে যে মুখ্যমন্ত্রী আইন ভাঙতে পারে, তো সাধারণ মানুষ যে কেউ তাদের রড আর পিস্তল তুলে নেবে আগামী দিনে। এটা বড় অপমান হয়েছে। গতকালও আমরা বিক্ষোভ দেখিয়েছি, আজকেও বিভিন্ন জায়গায় আমরা চলছে। আজকে যদি আমাদের যেতে দেওয়া হয় আমরা অবস্থান বিক্ষোভ করবো।
আজকে যে এই যে ধর্ম নিয়ে বিরোধ বারবার প্রকাশ্যে আসছে, কোথাও গিয়ে কি সাধারণ মানুষ বিপদে আছে বলে মনে হয়?
ধর্ম নিয়ে রাজনীতি ওনারা করেন। ভারতবর্ষ আমাদের, আমরা বিজেপির নেতৃত্বে চলি, আমাদের যে প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং আমাদের ভারতবর্ষের এমন কোনো প্রকল্প নেই যে হিন্দুদের জন্য, মুসলমানদের জন্য, শিখ বা ইসাইদের জন্য। কিন্তু দিদি ভাই দেখুন, মৌলবীদের জন্য দু হাজার, হিন্দু পুরোহিতদের জন্য এক হাজার। তাহলে কে করলো? যারা ঐক্যশ্রী ভাতা দেয়, যারা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পায় মুসলমানরা, তাদের ভাতা দেওয়া হয়। আর সেখানে ডিআইসি কে খবর দিয়ে দশ পার্সেন্ট পেয়েছে, তিরিশ পার্সেন্ট পেয়েছে, এরকম মুসলমানদের কথা করছে, সামান্য ভাতা দিয়ে ঐক্যশ্রীতে ফিফটি পার্সেন্টের উপর নাম্বার দিয়ে ভাতা দিচ্ছে। কিন্তু প্রকারান্তরে মুসলমান সমাজেরও ক্ষতি করে দিচ্ছে। ওরা চাইছে মুসলমান কলম ধরে ইঞ্জিনিয়ার ডাক্তার হবে না, বোম পিস্তল ধরে মস্তান হোক। দিদিভাই চাইছে। সেই জন্য ঐক্যশ্রী যখন ডিআইসিরা বলছে যে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়েছে দশ দশ জন, বলছে আরেকটু নিচে নামা, চল্লিশ কত হলো মানে কুড়ি জন, বলছে আরেকটু নিচে নামা, তিরিশ পেয়েছে কত হলো মানে চল্লিশ জন, বলে আরেকটু নিচে নামায়। শেষে দেখা গেল যে যারা এক নম্বরও পেয়েছে তাদেরও তো ফিফটি পার্সেন্ট নাম্বার দিয়ে ঐক্যশ্রীর ভাতা পাওয়া হলো। প্রকারান্তরে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করেছে এই মমতা ব্যানার্জির সরকার। মুসলমানদেরও ক্ষতিকারক, এটা শুধুমাত্র হিন্দুদের নয়, মুসলমানদেরও ক্ষতিকারক এই দিদি ভাই। লড়িয়ে দিয়ে এটা পশ্চিম পশ্চিম বাংলাদেশ তৈরি করার পরিকল্পনা করছে।
কালকে যে বর্বরোচিত ঘটনা, কারা কারা যুক্ত রয়েছে বলে নাম পরিচয় কিছু জানা গেছে?
আমরা নাম পেয়েছি, আজকে মিডিয়ায় বলছি না, তদন্তের বিষয়ে আমাদের বলা উচিত হবে না। ভিডিও আমরা জানিয়েছি, আমরা এফআইআর তাদের নামও দিয়েছি। পুলিশ তদন্ত না করলে ভিডিও প্রকাশ আমরা ইতিমধ্যেই করেছি, আমরা সবাইকে জানাবো। বাকি কোর্টে গিয়ে।
এই মুহূর্তে দাবি দেখছেন?
এই মুহূর্তে দাবি, যারা আমাদের মন্দির, আমাদের মূর্তি ভেঙে দিয়েছে বজরংবলীর, সেই দুষ্কৃতীদের ধরতে হবে। এবং আমাদের উপর যে তৃণমূল দুষ্কৃতীরা হামলা করেছে, চিহ্নিতকরণ হয়ে গেছে ভিডিওতে, তারপরেও এখনো পর্যন্ত ধরানি, চব্বিশ ঘন্টা হয়ে গেল। এটা ওদের আমাদের দাবি, যারা ভেঙেছে তাদেরও ধরতে হবে এবং তৃণমূলী দুষ্কৃতীরা যারা আমাদের উপর হামলা করেছে, আমাদের অপরাধ একটাই, আমরা হিন্দু সনাতনী, আমরা দেখতে গেছিলাম আমাদের মূর্তি ভেঙেছে না, আমাদের লোকজন নিয়ে যেমন আমরা আজকে মিছিল করার জন্য জমা করেছি, কোনো আমরা দশ বারো জন আমরা শুধুমাত্র গাড়িতে করে গিয়েছিলাম, না ছিল পতাকা, না ছিল কোনো কিছু। তো স্বাভাবিক নিয়ে আমরা এমনি সাধারণ মানুষ সবাই, আপনিও কোথাও যেতে পারেন গণতান্ত্রিক পরিবেশে, আমাদের বাধা দেওয়া হয়েছে, আমাদের মারধর করা হয়েছে, সেই দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে।